আরাধনা, স্তুতি, মহিমা ও গৌরব একমাত্র ঈশ্বর, যিনি আমাদের জীবনকে কার্যশীল করে তোলেন। তখনই যখন আমরা প্রভুর বাক্যের ওপর বিশ্বাস করি এবং প্রভুর বাক্যকে শোনার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হই। হালেলুইয়া। প্রভু তার পবিত্র বাক্যে বলছেন, নীতিবচন অর্থাৎ প্রবচনমালা অধ্যায় 1 পদ সংখ্যা 28-এ লেখা রয়েছে, তখন তারা আমাকে ডাকবে কিন্তু আমি সাড়া দেব না, অবিরত আমার সন্ধান করবে কিন্তু আমার উদ্দেশ্য পাবে না। যেহেতু তারা ঈশ্বরের বাক্য শোনেনি, যেহেতু তারা ঈশ্বরের বাক্যকে ত্যাগ করেছে, যেহেতু তারা ঈশ্বরের বাক্যকে মনোচিন্তন করেনি। আজকে সুযোগ, যদি আপনার কাছে ঈশ্বরের বাক্য পৌঁছাচ্ছে, ঈশ্বর চান যেন আপনি তার বাক্য শোনেন এবং তার কাছে ফেরত আসার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হন। ঈশ্বর আপনার অপেক্ষায় রয়েছে। যদি আপনি তার সাথে যুক্ত হতে চান, আসুন ফেরত আসি, যেন তার কৃপা, অনুগ্রহ, দয়া ও শান্তি আমাদের জীবনে নেমে আসতে পারে। প্রভুর প্রেম, আনন্দ, শান্তি আমাদের জীবনে থাকুক। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। শেয়ার করতে ভুলবেন না। ঈশ্বরের বাক্য আরো মানুষের কাছে যেন অবশ্যই পৌঁছায়। আমেন। সকলকে জয় যিশু। Hallelujah, hallelujah.